ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, mesh rashi তথা মেষ লগ্ন অনুযায়ী আগামী তেইশে ডিসেম্বর থেকে শুরু করে পুরোপুরি সাতাশে ডিসেম্বর এই সময়কালের মধ্যে আপনাদের ভাগ্যের ঘরে মঙ্গল এবং সূর্যের গোচর এবং অবস্থান এক বিশেষ রাজযোগ সৃষ্টি করছে, যার কারণে পাঁচটি অলৌকিক ঘটনা এই কয়েকটা দিনে কিন্তু ঘটবে। তো বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে সূর্য এবং মঙ্গল উভয়কেই কিন্তু অগ্নিতত্ত্বের কারক তথা গ্রহ বলা হয়। আপনার রাশি মেষ নিজেও একটি অগ্নি রাশি। যখন আপনার অধিপতি মঙ্গল সূর্যের সাথে মিলে আপনার ভাগ্যস্থানে নবম ঘরে অবস্থান করে, তখন কিন্তু এটি একটি অত্যন্ত শক্তিশালী রাজযোগ সদৃশ ফল দেয়। ধনুরাশি হলো বৃহস্পতির ঘর এবং এটি উচ্চশিক্ষা, ধর্ম, দূরভ্রমণ ও ভাগ্যের কারক। তো নবম ঘরে সূর্য মঙ্গলের এই মিলন আপনার আত্মবিশ্বাসকে কয়েক গুণ বাড়িয়ে দেবে। আপনি এই পাঁচ দিন যে কাজেই হাত দেবেন সেখানে কিন্তু আপনার অদম্য সাহস এবং তেজ প্রস্ফুটিত হয়ে উঠবে। সূর্যের উপস্থিতিতে আপনার সম্মান বৃদ্ধি পাবে এবং মঙ্গলের প্রভাবে আপনি যে কোনো কঠিন কাজকে শুভভাবে, সফলভাবে এবং একান্তই সহজভাবে কিন্তু সুসম্পন্ন করে তোলার একটা শক্তি পাবেন মঙ্গলের থেকে। কর্মজীবনে এই সময়টি আপনার জন্য অভাবনীয় সাফল্যের হতে পারে। বিশেষ করে যারা প্রশাসনিক কাজ, সেনাবাহিনী, পুলিশ বা নেতৃত্বের কোনো পজিশনে আছেন, আপনাদের জন্য এই দিনগুলো সোনায় সোহাগা হবে। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে আপনি বিশেষ প্রশংসা বা পদোন্নতির একটা ইঙ্গিত পেতে পারেন। তবে সূর্য ও মঙ্গলের এই মিলিত তেজ আপনার মধ্যে কিন্তু কিছুটা জেদ বা উগ্রতা একটা তৈরি করতে পারে। পাশাপাশি সহকর্মীদের সাথে কথা বলার সময় একটু সংযত থাকা কিন্তু জরুরি হবে। কোনো নতুন প্রজেক্ট শুরু করার জন্য কিন্তু বা সরকারি কোনো কাজের অনুমোদনের জন্য এই পাঁচ দিন অর্থাৎ তেইশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত এই দিনটি কিন্তু অত্যন্তই এই কয়েকটা ডেট শুভ হবে। যেহেতু এই যোগটি আপনার ভাগ্যস্থানে ঘটছে, তাই ভাগ্যের জোরে আটকে থাকা টাকা উদ্ধার হতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো বিবাদ থাকলে তা আপনার পক্ষে আসার সম্ভাবনা থাকছে প্রবল। যারা বিদেশের সাথে যুক্ত ব্যবসা করেন বা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের জন্যও কিন্তু তেইশে ডিসেম্বর থেকে সাতাশে ডিসেম্বরের মধ্যে কোনো বড় বিশেষ সুযোগ আসতে পারে জীবনে। এই সময় ধর্মীয় কাজে বা কোনো তীর্থযাত্রায় অর্থ কিন্তু ব্যয় হয়ে যেতে পারে, যা আপনার মানসিক শান্তি বৃদ্ধি করবে। পাশাপাশি পিতার কাছ থেকে বা বাবার বয়সী কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আপনার আর্থিক উন্নতির পথটা কিন্তু এই সময় প্রশস্ত হতে দেখা যাবে। পারিবারিক জীবনে ভাই বোনদের সাথে সম্পর্ক আরও মজবুত হবে। তবে সূর্যের প্রখরতার কারণে আপনার মেজাজে কিছুটা খিটখিটে ভাব একটা থাকতে পারে, যার প্রভাবে জীবনসঙ্গীর ওপর একটা প্রভাব কিন্তু পড়তে পারে। তাই নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। স্বাস্থ্যের দিক থেকে আপনার শরীরে শক্তির আধিক্য থাকবে। তবে অতিরিক্ত উত্তাপ বা রক্তচাপজনিত ছোটোখাটো সমস্যাও কিন্তু মাঝে সাঝে দেখা দিতে পারে। তাই প্রচুর পরিমাণে জল পান করুন এবং শরীরের তাপমাত্রা স্বাভাবিক রাখার চেষ্টা অতি অবশ্যই করুন।
সেহেতু সাতাশে অর্থাৎ তেইশে থেকে সাতাশে ডিসেম্বরের মধ্যে কোনো রোমাঞ্চকর ভ্রমণে যাওয়ার একটা পরিকল্পনা হতে পারে, যা আপনার মনকে প্রফুল্ল এবং সতেজ রাখবে। তো বন্ধুরা, এই সময়ের জন্য বিশেষ কিছু টোটকা উপায় বলি যে প্রত্যেক দিন সকালে সূর্যদেবকে জল অর্পণ করুন এবং ওম ঘৃণী সূর্যায় নমঃ মন্ত্রটি অবশ্যই জপ করুন। যেহেতু আপনার রাশির অধিপতি মঙ্গল ধনুতে সূর্যের সাথে আছে, তাই প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। করলে আপনি অশুভ প্রভাব থেকে মুক্তি থাকবেন এবং তেজ বুদ্ধি বৃদ্ধি পাবে। মঙ্গলবার বা রবিবারে লাল রঙের কোনো বস্তু, যেমন মিষ্টি বা কোনো রকম কোনো প্রকারের লাল রঙের বস্তু কোনো মন্দিরে দান করতে পারেন। এটি কিন্তু নানান রকম দশা ফাঁড়া বিপত্তি থেকে আপনাদেরকে রক্ষা করবে। তো বন্ধুরা, এই কয়েকটি টোটকা উপায় মানুন, একান্ত একটা দুর্দান্ত ফল আপনাদের এই সময় কিন্তু পেতে পারবেন শুভ রাজযোগের পাশাপাশি। পাশাপাশি দেবগুরু বৃহস্পতি তথা জুপিটার কিন্তু এই সময় আপনাদের তৃতীয় ঘরে অবস্থান করবে। এর অর্থ হলো আপনার সাহস, যোগাযোগ এবং ছোট ভাই বোনদের সাথে সম্পর্কের একটা উন্নতি কিন্তু ঘটবে। আর যেহেতু এই সময় বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছে, তাই এটি আপনাকে আপনার অতীতের কোনো অসম্পূর্ণ পরিকল্পনা বা আইডিয়া পুনরায় খাতিয়ে দেখার একটা সুযোগ দেবে। তেইশ তারিখ থেকে সাতাশে ডিসেম্বরের মধ্যে আপনার মনের মধ্যে নতুন কোনো উদ্যোগ বা কোনো কিছু বিষয় নিয়ে সৃজনশীল চিন্তা একটা দানা বাঁধতে পারে। তবে বক্রী হওয়ার কারণে আপনি মাঝে মধ্যে সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন, কিন্তু আলটিমেটলি বৃহস্পতির আশীর্বাদে আপনি সঠিক পথটি কিন্তু বেছে নিতে সক্ষম হবেন। তো মোটামুটি এই যে কয়েকটা দিন কর্মতৎপরতা ও যোগাযোগ, মাসের এই দুই দিন আপনার জন্য অত্যন্ত ব্যস্ততার হবে। অর্থাৎ এই তেইশ তারিখ ও চব্বিশ তারিখ আপনার মধ্যে অনেকটাই ব্যস্ততা ভাব দেখা যাবে। বৃহস্পতির প্রভাবে আপনার কথা বলার মাধুর্য বাড়বে। যারা মার্কেটিং, সাংবাদিকতা, শিক্ষকতা বা কনসালটেন্সি পেশায় যুক্ত রয়েছেন, আপনারা এই দুই দিন বড় কোনো সুযোগ পেতে পারবেন। সামাজিক মাধ্যমে আপনার সক্রিয়তা বাড়বে এবং আপনার পরামর্শ অন্যকে অনেকখানি অনুপ্রাণিত করবে। তবে মনে রাখবেন, তৃতীয় ঘরে বৃহস্পতির বকরি থাকায় অতিরিক্ত আত্মবিশ্বাসে কোনো ভুল তথ্য দিয়ে দেবেন না। কাছের কোনো মানুষের সাথে দীর্ঘদিনের মনোমালিন্য এই সময় কিন্তু মিটে যাওয়ার একটা চান্স বা সম্ভাবনা যথারীতিভাবে রয়েছে। আপনার ছোট ভাই বোন আপনার কাছে বিশেষ সাহায্য কিন্তু চাইতে পারে, যা আপনার জন্য মানসিক তৃপ্তির এক অন্যতম কারণ কিন্তু হয়ে দাঁড়াবে। পঁচিশ তারিখ ও ছাব্বিশ তারিখ অর্থাৎ পঁচিশে ডিসেম্বর ছাব্বিশে ডিসেম্বরে কিন্তু দেখা যাবে যেটা যে পঁচিশে ডিসেম্বর বড়দিনের উৎসবে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য পারিবারিক মেলবন্ধন খুব জোরালো হবে। মিথুনস্থ বৃহস্পতির নবম দৃষ্টি আপনার ভাগ্যস্থান নবম ঘর এবং দশম দৃষ্টি আপনার বিবাহ অংশীদারিত্বের ঘরে সপ্তম ঘরে থাকায় একান্তই দাম্পত্য জীবনে একটা সুখ বাড়বে, সুখের স্থিতি বাড়বে। জীবনসঙ্গীর সাথে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। ছাব্বিশ তারিখে আর্থিক ক্ষেত্রে কোনো ভালো খবর পাওয়ার একটা চান্স বা সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। পুরনো কোনো বিনিয়োগ থেকে একটা লাভ আসতে পারে। বৃহস্পতির প্রভাবে আপনি এই দুই দিন আপনি যথেষ্ট পরোপকারী মনোভাব পোষণ করবেন, যা আপনার সামাজিক মর্যাদাকে দ্বিগুণভাবে বাড়িয়ে দেবে। ব্যবসায়ীদের জন্য অংশীদারের সাথে নতুন কোনো প্রজেক্ট নিয়ে একটা আলোচনার জন্য একটা সেরা সময় হয়ে উঠবে এটি।
তো মেনলি যেটা দেখা যাবে যে সাতাশ তারিখ নাগাদ আপনি কিছুটা ধীর স্থির হতে চাইবেন। বৃহস্পতি যেহেতু আপনার বুদ্ধির কারক, তাই বছরের শেষের দিকে এসে আপনি আগামী বছরের জন্য একটি মজবুত নীল নকশা বা পরিকল্পনা তৈরি করবেন। এই দিনে ভ্রমণের যোগ থাকবে প্রবল, বিশেষ করে ছোট কোনো তীর্থস্থান বা মনোরম কোনো জায়গায় যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের দিক থেকে আপনার পেটের একটা সমস্যা বা লিভারের দিকে একটু নজর দেওয়াও কিন্তু দরকার হবে, কারণ বৃহস্পতির প্রভাবে খাদ্যাভ্যাসে অনিয়ম হওয়ার একটা আশঙ্কা থাকে। দিনের শেষে কোনো শুভাকাঙ্ক্ষীর কাছ থেকে এমন কিছু পরামর্শ পাবেন যা আপনার ভবিষ্যতের পথকে সহজ করে তুলবে। তো বন্ধুরা, অবশ্যই এই সময় হলুদ রঙের ফল বা মিষ্টি দান করুন কোনো গরিব দুঃখী মানুষজনদের, এবং অবশ্যই ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি প্রত্যেক বৃহস্পতিবার একশো আট বার জপ করুন। এর ফলে এই যে নানান রকম সমস্যা বা নেগেটিভ একটা প্রভাব, সেটা থেকে কিন্তু আপনারা রক্ষা পেতে পারবেন। পাশাপাশি রাহু কিন্তু এই সময় আপনাদের একাদশ ভাবে কিন্তু গোচর করবে। এটি কিন্তু আপনাদের জন্য একটা আশাবাঞ্ছক হবে আর্থিক দিক থেকে। এই সময়টা আপনার রাশির একাদশ ঘরে লাভের স্থানে কিন্তু রাহুর একটা অবস্থান আপনাকে আকস্মিক ধন লাভের যোগ তৈরি করে দিচ্ছে। তেইশ তারিখ থেকে চব্বিশে ডিসেম্বরে আপনার দীর্ঘদিনের আটকে থাকা কোনো পাওনা টাকা ফেরত পেতে পারবেন। রাহু কুম্ভে থাকায় এটি মূলত আপনাকে ডিজিটাল মাধ্যম, সোশ্যাল মিডিয়া বা কোনো বড় সংগঠনের মাধ্যমে লাভবান করিয়ে তুলবে। যারা শেয়ার বাজার বা ফাটকা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই দিনগুলোতে ঝুঁকি নেওয়া সার্থক হতে পারে। তবে মনে রাখবেন, রাহু যেমন হঠাৎ লাভ দেয় তেমন তেমন কিন্তু এটি লোভের জালে আটকাতে পারে। তাই সঠিক বিচার বুদ্ধি প্রয়োগ করে বিনিয়োগ করাটাও কিন্তু জরুরি হবে। পঁচিশ থেকে ছাব্বিশে ডিসেম্বর আপনার প্রভাব ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। একাদশস্থ রাহু আপনাকে এমন সব প্রভাবশালী মানুষের সাথে যোগাযোগ করিয়ে তুলবে যারা আপনার ক্যারিয়ারের উন্নতির পথকে প্রশস্ত করবে। আপনার সাহসিকতা এবং নেতৃত্বের ক্ষমতা উচ্চপদস্থ অধিকারদের নজর কাড়বে। তবে কেতুর অবস্থান এবং অন্যান্য গ্রহের গোচর অনুযায়ী এই সময় সহকর্মীদের সাথে গোপন শত্রুতা থেকে সাবধান থাকতে হবে। এরপরে যে বিষয়টি হচ্ছে, আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের দিক থেকেও এই সময়টি কিন্তু মোটামুটিভাবে ভালো কাটলেও রাহুর প্রভাবে অনিদ্রা বা হজমের যে একটা সমস্যা দেখা দিতে পারে। তেইশে এবং চব্বিশে ডিসেম্বরে বাইরের খাবার একান্ত এড়িয়ে চলা কিন্তু ভালো হবে। রাহুর কুম্ভে অবস্থান আপনার মধ্যে এক ধরনের ছটফটে ভাব বা অস্থিরতা কিন্তু তৈরি করতে পারে। এটি কাটাতে সকালে প্রাণায়াম বা ধ্যান করা অত্যন্তভাবে ফলপ্রসূ হবে। সাতাশ ডিসেম্বর থেকে অর্থাৎ সাতাশে ডিসেম্বর নাগাদ পায়ের দিকে কোনো ছোটোখাটো চোট লাগার একটা চান্স বা সম্ভাবনা আছে, তাই চলাফেরায় বিশেষ সতর্ক থাকাটাও কিন্তু জরুরি হয়ে উঠবে। তো বন্ধুরা, আজকের এই পর্বটি এই পর্যন্ত। আশা করছি আপনারা অনেকটাই উপকৃত ফলাফল পেতে পেরেছেন। আজকের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন জয় সবার বড় ঠাকুর শনিদেবের জয়, আমাদের কৃপা করো বাবা। এই মনের কামনা বাসনা অবশ্যই লিখে জানাতে ভক্তি ভরে ভুলবেন না। তাছাড়াও আমাদের এই ভাগ্যবিচার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, একটি লাইক দিয়ে আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।